আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সম্মানী ভাই বোনরা সবাই ভালো আছেন। সুমাইয়া ট্রেডার্স থেকে নতুন করে আরেকটা ভিডিও নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য Panasonic Blender। বাজারে এখন Panasonic Blender হলো সবচেয়ে একবারে কোয়ালিটিফুল একটা ব্লেন্ডার। যাদের বাজেট আছে প্যানাসোনিকের ব্লেন্ডার কিনবেন, বিশ বছর আপনার ব্লেন্ডার গ্ল্যান্ডার চপার জুসার আর লাগবে না। আপনি যদি এই ধরনের একটা প্যানাসোনিকের ব্লেন্ডার গ্ল্যান্ডার কিনতে পারেন, এটা খালি ব্লেন্ডারে না, এটা জুসার গ্ল্যান্ডার চপার এবং সব ধরনের এটা দিয়ে আপনার পুরো পরিবারটা কাভার করতে পারবেন। একটা ব্লেন্ডার যারা কিনবেন বিশ বছর আর ব্লেন্ডার কিনতে হবে না, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম। আপনি দেখেন এই একটা ব্লেন্ডারের গ্যারান্টি আছে পাঁচ বছরের, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি আছে দশ বছর। আপনি যদি এই দশ বছর ওয়ারেন্টির পরে আমি আজ পর্যন্ত দেখলাম চব্বিশ বছর একটা প্যানাসোনিকের ব্লেন্ডার কেউ ঠিক করতে আনে নাই এবং কেউ বলে নাই ভাই যে নষ্ট হয়েছে। তো যারা এই সুমাইয়া ট্রেডার্সের চ্যানেলটা দেখবেন, সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, নিশ্চয় নতুন প্রোডাক্ট সবার আগে পেয়ে যাবেন, আপনারা প্রচার করে দিবেন। প্যানাসোনিকের আমরা সরাসরি ডিলার, দোকানের নাম সুমাইয়া ট্রেডার্স, দোকান নাম্বার একশো উনচল্লিশ, একশো চল্লিশ, একশো একচল্লিশ। এটা New Market City Complex, Biswas Builders, Ground Floor, Dhaka বারোশো পাঁচ। এটা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স। গুগলে ঢুকলে আমার সুমাইয়া ট্রেডার্স ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। আর এখানে দেখেন তিনটা নাম্বার দেওয়া আছে, ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার, মেসেঞ্জার সব আছে, বিকাশ, নগদ সব ধরনের সুবিধা আছে। আপনারা আমাকে ইউটিউবে খুঁজলেও পাবেন, ফেসবুক পেজেও পাবেন এবং আমার সুমাইয়া ট্রেডার্স ফেসবুক পেজ আছে, এখানে ঢুকলে আপনারা প্রোডাক্টও পাবেন, আমাকেও পাবেন। কিন্তু আপনারা পেজে আমি অর্ডার করি না কেন, সব সিটারি বাটপারি বের হয়ে গেছে। আমাদের পেজের নামে অনেকে পেজ খুলে ব্যবসা করছে অল্প দামের মধ্যে, এই মানুষ ধরা খাচ্ছে। এই কারণে আপনারা সরাসরি সুমাইয়া ট্রেডার্সে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে নেবেন। আর ইনশাআল্লাহ যারা আজকে এই সুমাইয়া ট্রেডার্স থেকে প্যানাসোনিকের ব্লেন্ডার কিনবেন, এই ব্লেন্ডারগুলা আপনাদের লাইফ পার করে দিবে। বাজারে দুই হাজার ওয়াটের প্যানাসোনিকের ব্লেন্ডার চলে আসছে, সেটা আপনারা অনেকে জানেন না। অরিজিনাল অরিজিনাল প্যানাসোনিকের দুই হাজার ওয়াট। এইটা আমি আপনাদেরকে দেখেন মডেল নাম্বার দিয়ে দিচ্ছি। এটা এখানে যে মডেল নাম্বারটা দেখেন এ ই, তারপর হলো আপনার মনে করেন ফোর সিক্স Five.
Six five.
এই মডেল নাম্বারটা একটু খেয়াল করবেন। এইটা বাদে যদি অন্য কোনো মডেল নাম্বার হয় সেটা হলো ডুপ্লিকেট, ওটা অরিজিনাল না। আপনাদেরকে দেখেন এখানে আছে যেটা, এই যে দেখেন এখানে দেখেন, এটা হলো চারশো পঁচিশ, এটা হলো চারশো পঁয়ষট্টি, এটা হলো তিনশো পঁচিশ, এটা হলো ফোর হান্ড্রেড মডেল, এটা থ্রিপল ফাইভ, এটা থ্রিপল ফাইভ। আমি মডেল নাম্বারগুলো দেখা দিচ্ছি। সিলভার কালার যেটা দুবাই থেকে, এই ব্লেন্ডারগুলা আমাদের দেশে ইন্ডিয়ার থেকে সরাসরি ইম্পোর্ট হয় না। এগুলা কোথার থেকে আসে? সিঙ্গাপুরের থেকে, দুবাই থেকে, ইন্ডিয়ার থেকে। আপনারা কেউ যদি এরকম একটা ব্লেন্ডার যদি বাংলাদেশ আইনে দেখাতে পারেন, সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে এক লাখ টাকা জরিমানা দিব। এরকম একটা ব্লেন্ডার ইন্ডিয়ার থেকে যদি হাতে করে এনে দেখাতে পারেন, এইটা ইন্ডিয়াতে সিঙ্গাপুর যা, দুবাই যা, ওইখান থেকে বাংলাদেশে ইম্পোর্ট হয়ে আসে। বাংলাদেশে সরাসরি এই মালগুলা ইন্ডিয়ার থেকে ইম্পোর্ট হয় না। আপনাদের সাথে আমি চ্যালেঞ্জ করতে চাই, এগুলো অরিজিনাল, যেগুলো ডুপ্লিকেট সেগুলো কিন্তু ইন্ডিয়ার থেকে বাংলাদেশের দেশে ঢুকে, আর যেগুলো অরিজিনাল সরাসরি চলে যায় দুবাইতে, সিঙ্গাপুরে, সেখান থেকে বাংলাদেশে ইম্পোর্ট হয়ে আসে। তো আজকে যে প্যানাসোনিকের ব্লেন্ডারগুলো দেখাচ্ছি এগুলো একদম অরিজিনাল প্যাকেট করা, ল্যামিনেটিং করা, এরকম প্রত্যেকটা প্যাকেট ল্যামিনেটিং করা থাকবে, অরিজিনাল থাকবে। যদি এটা ডুপ্লিকেট হয় তাহলে খোলা থাকবে। আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, এগুলা কিন্তু বাংলাদেশে আপনি দেখেন, এখানে কিন্তু এগুলা ইউরোপে যায়, ইউরোপের বিভিন্ন জায়গায় যায়। যারা আরবি ভাষা বুঝে তাদের জন্য আরবি দেওয়া আছে, ইংলিশে দেওয়া আছে, বাংলা কোনো এটার ভিতরে শব্দ নাই, কারণ এগুলো বাইরের দেশের প্রোডাক্ট। এটা ফোর হান্ড্রেড মডেল, চার জারের, একটা স্টিলের, তিনটা স্টিলের জার, একটা ফাইবারের জার, একটা জুসার আছে। এবং এই ব্লেন্ডারটা হলো আপনার ফোর হান্ড্রেড মডেল, এক হাজার ওয়াট, চারশো মডেল। এবং এর একটা মোটরের আপনি পাঁচ বছর মোটর গ্যারান্টি পাবেন, পাঁচ বছর সার্ভিস ফ্রি পাবেন, hundred percent copper motor, Japanese model. এবং এর একটা ব্লেন্ডার আপনার দশ থেকে বারো কেজি ওজন। এই একটা ব্লেন্ডার যদি আপনি ইউজ করেন আপনার জীবনে আর কোনোদিন ব্লেন্ডার লাগবে না। তারপরে এটা চলে গেল। এগুলা যদি আপনার দশ বছরের মধ্যে জং মোচা যদি ধরে যায় সেই ক্ষেত্রে আপনি রিপ্লেসমেন্ট পাবেন। তিনশো পঁচিশ যেটা পনেরোশো ওয়াটের, হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর, একটু খেয়াল করেন, hundred percent copper model Japan. এটা হলো আপনার তিনটা জগ থাকবে স্টিলের, পনেরোশো ওয়াট। এবং এই দেখেন seven in one, seven in one বিশ্বের ভিতরে এই ব্লেন্ডার সব জায়গায় আপনার ইউজ করে। চাল, ডাল, হলুদ, মরিচ, মাংস কিমাতে শুরু করে কি দরকার আপনার করা, এরকম সবই করতে পারবেন এই ব্লেন্ডারের ভিতরে। এবং পাঁচ বছরের মোটর গ্যারান্টি, পাঁচ বছরের service free, auto circuit breaker সহকারে মোটর সেফটি এগুলা। তারপরে এই যে এইটার পনেরোশো ওয়াট চার জগের যেটা, এক দুই তিন, তিনটা স্টিলের বাটি থাকবে, একটা বাটি দেড় লিটার, একটা বাটি এক লিটার, একটা হাফ লিটার, তারপর একটা জুসের বাটি দেড় লিটার, এটার ভিতরে একটা চাটনি থাকবে। এই যে দেখেন model Japan, hundred percent copper, পনেরোশো ওয়াট, মডেল নাম্বার চারশো পঁচিশ। এবং এই যে দেখেন নাইন ইন ওয়ান, এই ব্লেন্ডারগুলা বাংলাদেশে কিন্তু ইন্ডিয়ার থেকে সরাসরি আসে না। এই যে পাঁচ বছরের মোটরের গ্যারান্টি পাবেন, পাঁচ বছরের সার্ভিস ফ্রি। এরকম একদম ইনটেক করা প্রোডাক্ট, যারা দেখবেন খুলে টলে দেখা, এগুলা কিন্তু ডুপ্লিকেট, এগুলা খবরদার আপনারা কিনবেন না। দুই হাজার ওয়াট দেখেন, এই যে দুই হাজার ওয়াট, এই দুই হাজার ওয়াট বাংলাদেশে দুই হাজার চব্বিশে একদম আপডেট প্রোডাক্ট। এই প্যানাসোনিকের অরিজিনাল আপডেট প্রোডাক্ট চলে আসছে প্যানাসোনিকের। এটা কয় জারের? চার জারের। এবং আপনি দুই হাজার ওয়াট যারা নিতে চাচ্ছেন, হেভি ডিউটি যারা নিতে চাচ্ছেন, একদম কোয়ালিটি ফুল যারা জিনিস নিতে চাচ্ছেন, যদি এগুলা প্রমাণ করতে পারেন যে ভাই এগুলা ডুপ্লিকেট, পঞ্চাশ হাজার টাকা জরিমানা পাবেন। এই দেখেন, এখানে দেখেন প্রত্যেকটা ছবি দেওয়া আছে এবং হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর এবং অরিজিনাল আপনার মনে করেন প্যানাসোনিক। এবং এর একটা ব্লেন্ডার যদি আপনি বিশ বছর ব্যবহার করেন কিচ্ছু হবে না। এরকম ধরনের ব্লেন্ডার, অনেক শক্তিশালী ব্লেন্ডার, মডেল নাম্বার হলো চারশো পঁয়ষট্টি। এবং যে কোনোভাবে এটার ভিতরে চাল, ডাল, হলুদ, মরিচ, জুস, জুস লাগছি যা করতে চান সব করতে পারবেন। নাইন ইন ওয়ান, একবারে সিরিয়াল নাম্বার সহকারে আপনাদেরকে দেখা দিলাম। দুই হাজার ওয়াট। এই একটা ব্লেন্ডারের ওজন দশ থেকে বারো কেজি, চোদ্দ কেজি। এরকম একটা ব্লেন্ডার যদি আপনি কিনেন, আপনার জীবনে আর কোনোদিন ব্লেন্ডার লাগবে না। আমি একটা কথা বললাম। এই দেখেন এক একটা ব্লেন্ডার আপনার আগলাইতে গেলে বুক ফিট ব্যর্থ হয়ে যায়। এই ফোর হান্ড্রেড মডেল যেটা দেখাইলাম, তারপরে এখানে আপনার ব্রঞ্জ কালার ট্রিপল ফাইভ যেটা, এই যে দেখেন পাঁচ বছরের মোটর গ্যারান্টি আছে, Japan model, nine in one, এক হাজার ওয়াট। এই যে ছবিটা আমি দেখা দিলাম, ঘুরে ঘুরে দেখা দিলাম, একদম অরিজিনাল ইনটেক প্যাকেট সহকারে একটু খেয়াল করেন। এই একটা ব্লেন্ডারে আপনি মনে করেন যে ব্যবহার করবেন, লাইফে আপনার নষ্ট হবে না। আমি যে মডেল নাম্বারটা আপনাদেরকে দেখা দিচ্ছি, এই মডেল নাম্বার চার্জ দিয়ে গুগলে ঢুকবেন, ওয়েবসাইটে ঢুকবেন, এগুলোর দাম দেওয়া আছে বাইশ হাজার, তেইশ হাজার। সময়টা একদম পানির দাম পাবেন। তারপরে এই যে দুবাই, যেটা সিলভার কালার, এই দেখেন সিলভার কালার, যেটা দুবাইতে অরিজিনাল সরাসরি দুবাই থেকে ইম্পোর্ট হয়ে আসে। এই ব্লেন্ডারগুলো ইন্ডিয়াতে তৈরি হয়, ইন্ডিয়াতে আপনার ফ্যাক্টরি, এখান থেকে চলে যা দুবাইতে, দুবাই থেকে বাংলাদেশে ইম্পোর্ট হয়ে আসে। বাইরের থেকে নাইন ইন ওয়ান, যেটার ভিতরে আপনার আরবি ভাষা এবং সব ধরনের ভাষা এখানে লেখা আছে, একটু খেয়াল করেন আপনারা। এগুলি সব হলো ইউরোপের জন্য। ইউরোপে যেখানে আরবি ভাষা কথা হয় সেই জায়গাগুলো এই ব্লেন্ডারগুলো বিক্রি হয়। বাংলাদেশে এই ব্লেন্ডার খুবই কম আছে এবং এগুলি কিন্তু কেনার মতন বাংলাদেশে মানুষ খুবই কম। এত বাজেট দিয়ে একটা ব্লেন্ডার কেনার মতন মনে করেন অনেকের সামর্থ্য নয় যে এত দাম দিয়ে একটা ব্লেন্ডার কিনবো, অনেকে পাঁচ সাত হাজার ছ হাজার টাকা বাজেট করে, কিন্তু এরকম ধরনের একটা ব্লেন্ডার যদি আপনি কিনেন আপনার লাইফ আর ব্লেন্ডার লাগবে না। তো আজকে যে ব্লেন্ডারগুলো এখানে দেখালাম আপনাদেরকে প্যানাসোনিকের, বর্তমান বাজারে যদি কেউ এরকম ধরনের সুমাইয়া ট্রেডার্সের ভিডিও দেখে প্যানাসোনিকের ব্লেন্ডার কিনতে চান, আপনাদের জন্য বিশাল অফার থাকবে। যে ব্লেন্ডারগুলো এখানে দেখালাম এগুলো একদম অরিজিনাল, যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন পঞ্চাশ হাজার টাকা পুরস্কার। আজকে চারশো তিনশো পঁচিশ যে ব্লেন্ডারটা পনেরোশো অর্ডার, এটা আমরা পাঁচ বছরের মোটর গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ফ্রি থাকবে। কত আপনাদের জন্য দাম? মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। যেটা হলো আপনার চারশো পঁচিশ মডেল নাম্বার, এটা থাকবে তেরো হাজার পাঁচশো টাকা।
চারশো পঁচিশ।
তেরো হাজার পাঁচশো টাকা আপনাদের জন্য সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন এই মালগুলা ঘরে পয়সা। এই যে যেটা আপনি দেখেন এখানে দেওয়া আছে দুই হাজার ওয়াট, এই মালটার দাম বর্তমানে বাইশ হাজার টাকা। ওয়েবসাইটে ঢুকবেন, বিভিন্ন জায়গায় দেখবেন, কিন্তু সুমাইয়া ট্রেডার্স থেকে নিতে পারবেন আপনারা পনেরো হাজার পাঁচশো টাকা। পনেরো হাজার পাঁচশো টাকা হলে দুই হাজার ওয়াট নিতে পারবেন। এই যে বন সিলভার কালার যেটা, যেটা দুবাই থেকে, দুবাইয়ের প্রোডাক্ট দুবাই থেকে আসে, এইটা নিতে পারবেন বিভিন্ন জায়গায় বাইশ হাজার তেইশ হাজার, আপনারা নিতে পারবেন মাত্র একবার পানির দাম এটা ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা। আর এই যে ব্রঞ্জ কালার যেটা, এটা আঠারো হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো, কিন্তু সুমাইয়া ট্রেডার্স থেকে নিতে পারবেন পনেরো হাজার টাকা। ফোর হান্ড্রেড মডেল যেটা, এইটা ব্ল্যাক কালার আছে, সাদা আছে, এই মালটা বিভিন্ন জায়গায় চোদ্দ হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো, কিন্তু সুমাইয়া ট্রেডার্স থেকে নিতে পারবেন মাত্র আপনারা বারো হাজার পাঁচশো টাকা।
এবং এই ব্লেন্ডারগুলো দিন যাচ্ছে দাম বাড়ছে, যত দিন যাচ্ছে দাম বাড়ছে। যারা কোয়ালিটি ব্লেন্ডার নিতে চাচ্ছেন ইনশাআল্লাহ সুমাইয়া ট্রেডার্সে প্যানাসোনিকের ডিলার এবং সরাসরি প্যানাসোনিকের ডিলার, ঢাকার বাইরে ঘরে বসে অর্ডার করলে আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে প্রবাসী ভাই যারা আছেন ঢাকার বাইরে নিতে চাচ্ছেন, এক হাজার বা দুই হাজার টাকা বিকাশ করলে বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর ঢাকা যারা নিতে চাচ্ছেন পাঁচশো টাকা আমাদেরকে বিকাশে পেমেন্ট করবেন, বাকি টাকা আপনার ঘরে মাল চলে যাবে, তখন আপনি মনে করেন বাকি টাকা দিয়ে প্রোডাক্টটা বুঝে নেবেন। আর এইটা ঢাকার বাইরে যারা নেবেন, আমাদের এইখানে নাম্বারগুলি আছে, এই নাম্বারগুলিতে বিকাশ, নগদ সব ধরনের সুযোগ সুবিধা আছে। আমার দোকানের নাম হলো সুমাইয়া ট্রেডার্স, দোকান নাম্বার হলো আপনার চার, দোকান নাম্বার একশো উনচল্লিশ, একশো চল্লিশ, একশো একচল্লিশ। এটা New Market City Complex, Biswas Builders, Dhaka বারোশো পাঁচ। এটা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে কিন্তু সিটি কমপ্লেক্স, এখন সবাই চিনেন। এই ভিডিওগুলো দেখে আমাদের এখানে যে নাম্বারগুলো, এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে প্রোডাক্টটা ঘরে বসে নিতে পারবেন। তো আশা করি ভালো থাকবেন, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন, ইনশাআল্লাহ নিশ্চয় নতুন প্রোডাক্ট সবার আগে আপনারা পেয়ে যাবেন।